জোরে হাঁটতে পারিস নাই তোরে কোথাকার।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না, হাসতাছি।
শ্বশুর ফাদার, আমরা যে গাঙ্গের পাড় দিয়ে হাঁটি যাচ্ছি, এ গাং কাটিছিল কেটা শ্বশুর ফাদার?
হ্যাঁ, এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাপ কাটিছিল,
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
তো এত মাটি ফেলেছিল কনে?
এত মাটি আমি খাইছি শালাই তোরে জামাই কোথাকার।
দাঁতে কিস কিস করেছিল না?
দেখ কিন্তু আর একবার যদি কথা কইছিস, তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দিব বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি গিয়ে পিঠে চাবে খাবা কেমন করে?
পিঠের চাপা খাবার কি করে, পিঠের চাপা খাবার কি করে? তুই যে এতটা পথ আমাকে জ্বালাতে জ্বালাতে আসতেছিস বুঝতেছিস না? এতে আমার সহ্য হচ্ছে না। শোন একটু আগা, তোর এই শাশুড়িটা বাবা পিঠে বানাইছি, খাতি খুব মজা।
শ্বশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, বিয়ে করেছে কিনা। আরে বিয়ে না করলে তোরটা আসলো করতে।
শ্বশুর ফাদার, আপনার কি কোনো ছেলে পেলে হয় নাই?
আমার জামাই কয় আমি বিয়ে করেছি কিনা, ছেলে বলে হয়েছে কিনা, আর কন্ত নেই, আমি এখন কোন দিকে যাই? তোরে মাইরে হাত পা গুঁড়ো করে দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি গিয়ে হাড্ডি চাবে খাবার নি কেমন করে?
হাড্ডি চাবা খাবার কি করে, হাড্ডি চাবা খাবার কি করে? তুই যে আমার এত এই অবস্থা করতেছিস বুঝতেছিস না? মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কেন? আমার কোলেই তো আমি 10 কেজি চাল পাঠাই দিতাম। শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি কান্তিছেন?
না, হাসতেছি।
ও তাই, তাহলে আর কি করা?
আবার যদি কথা কস তাহলে এই ছাতা দিয়ে দাঁত ভাঙ্গা ফেলা দিব নে।
আমি তাহলে শ্বশুর বাড়ি গিয়ে গোস্ত চাবায় খাবার নি কেমন করে?
তোর দোহাই লাগে, এই দুইটা হাত ধরেছি, দুইটা পাও ধরেছি, তুই আর কথা কইস না। শোন, ঘটনা হচ্ছে কি, এভাবে যদি তুই আমাকে জ্বালাতন করিস তাহলে আমি আর সহ্য করে পারবো না নে। 68,000 গ্রামের মেয়ের বাপগো বলবো, ওগো মেয়ের বাপরা, তোমরা মেয়েকে বিয়ে দেওয়ার আগে ভাইবা দেখবা, আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সঙ্গে মেয়ে বিয়ে দিও না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাইবা দেখবা সেই জামার ঘর দুয়ার আছে কিনা, মেয়েকে কাপড় চোপড় দিতে পারে কিনা, মেয়ে জামার পাশে মানায় কিনা, তারপরে তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছিলেন?
আয়? ওরে তোরে জামাই তো
ওরে ওরে ওরে, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আব্বা আব্বা, খালু খালু খালু, খালি আমারে দোষ, খালি আমারে দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি তো ফকির হয়ে গেলাম। তোমার মেয়ে খালি আমার টাকা চায়, খালি টাকা চায়,
টাকা চাই, হ্যাঁ টাকা চাই,
হ্যাঁ খালি টাকা চায়। আজ 1000, কাল 2000, পরশু 5000, তারপর 10,000, খালি টাকা চায়। আমার ফকির বানাই ছাড়লো।
ফকির বানায় ফেলাইছে। হ্যাঁ বলি মেয়ে এত টাকা করেটা কি?
এত টাকা আপনার মেয়ে করে কি আমি কেমন করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?